পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। আগামী 2রা অক্টোবর অনুষ্ঠিত হবে মহালয়া। তাই টেলিভিশনের বিভিন্ন চ্যানেলগুলিতে ইতিমধ্যেই মহিষাসুর মর্দিনীর প্রোমো প্রকাশ্যে এসেছে। জি বাংলার পাশাপাশি পিছিয়ে নেই স্টার জলসাও। অন্যদিকে ওটিটিতে প্রথমবারের জন্য আসছে মহিষাসুর মর্দিনী। পঞ্জিকা মতে এবার দেবীর আগমন হচ্ছে দোলাতে। তাই স্টার জলসার মহিষাসুর মর্দিনীর প্রোমোতে দেখা যাচ্ছে পার্বতী রূপে দেবী কার্তিক গণেশ সহ সপরিবারে দোলায় চড়ে বাপের বাড়ি আসছেন। পার্বতী রূপে স্নিগ্ধ সাজে ধরা দিয়েছেন সন্দীপ্তা সেন। এছাড়াও দেবীর নানান রূপে ধরা দিয়েছেন জনপ্রিয় টেলি তারকারা। দেবীর কোন রূপে কে আছেন, এছাড়াও শিব এবং মহিষাসুর রূপে কাদের দেখা যাবে, চলো জেনে নিই। দেবীর শান্ত রূপে দেখা গেছে সোনামণি সাহাকে। হ্যাঁ, সোনামণি থাকছেন শারদলক্ষ্মী মহামায়া রূপে। রণরঙ্গিনী মূর্তিতে ধরা দিয়েছেন অভিনেত্রী মধুমিতা সরকার। দেবী কৌশিকী রূপে দেখা যাবে তাকে। গীতাকে অর্থাৎ অভিনেত্রী হিয়া মুখার্জিকে দেখা যাবে ললিতা ত্রিপুরা সুন্দরী রূপে। চামুণ্ডা রূপে থাকছেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। দেবীর একেবারে শান্তশীতল রূপে মন ভরিয়ে দিয়েছেন সুস্মিতা দে। উমা হৈমবতী রূপে দেখা যাবে তাকে। এবছরও মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে অভিনেত্রী কোয়েল মল্লিককে। দিব্যজ্যোতি দত্ত থাকছেন শিব রূপে। শ্রীময়ীর অনিন্দদা অর্থাৎ অভিনেতা সুদীপকে দেখা যাবে দুর্গম রূপে। উড়ানের সোমনাথ অর্থাৎ অভিনেতা ধ্রুব সরকারকে দেখা যাবে ভান্ডাসুর রূপে এবং সবশেষে মহিষাসুর রূপে থাকছেন সৌরভ চক্রবর্তী। তো বন্ধুরা, স্টার জলসার মহালয়ার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।